ভাই তার ভাইকে কেন মারল? এই যে বাদী জাহাঙ্গীরের সাথে তার স্ত্রীর সমস্যা ছিল। সমস্যা হলো একটা পরকীয়া প্রেমকেন্দ্রিক। ফাতেমা রুবেল নামে একটা ছেলের সাথে পরকীয়া প্রেম করতো এবং এই পরকীয়া প্রেম করাকালীন তাদের ভিতরে অন্তরঙ্গ মুহূর্তের ছবি রুবেল ধারণ করে বিভিন্ন লোকজনকে নিখোঁজ ছড়ায় দেয়। ছড়ায় দেওয়ার পরে জাহাঙ্গীর ভীষণভাবে অপমানিত হয় সমাজে। সে প্রতিশোধ নিতে চায়। কীভাবে প্রতিশোধ দিবে? সে তখন দেখলো তার ভাই ওয়াইস কোন একটু বোকা শোকা টাইপের ছিল, লেকে মেরে সে তার স্ত্রী এবং স্ত্রীর প্রেমিক রুবেল এবং তার শ্বশুর এবং শাশুড়িদের মামলা দিয়ে তাদেরকে হয়রানি করার জন্য মেনলি এই মামলা রুজু করে। গত 5/12/2024 তারিখে চাপাইল ব্রিজের পদ্মার চরের ডোবায় একটা অজ্ঞাত লাশ পাওয়া যায়। এই লাশের একটা বিশেষত্ব ছিল যে লাশের গায়ে পুলিশের একটা পুল ওভার ছিল। শীতকালে যে পুলিশ পড়ে ডিএমপি, সেই পুল ওভারটা ছিল। স্বাভাবিকভাবে আমাদের আগ্রহ বিষয় ছিল যে এটা কোনো পুলিশের সদস্য কি না। পরদিন আমরা সকালবেলা জানতে পারি এটা কোনো পুলিশ সদস্য না, এটা ওয়াইস ক্রোই নামে স্থানীয় একটা ছেলে, তার বাবার নাম ইসমাইল, তার লাশের হাত পা এবং মুখ বাঁধা ছিল। লাশ 5 তারিখ পাওয়া গেলেও মামলা রুজু হয় 9 তারিখে। আপনার প্রশ্ন আসতে পারে 9 তারিখে কেন মামলা রুজু হলো? ইন the mean time আমরা বাদী যে লাশ আইডেন্টিফাই হলো, বাদীর আত্মীয় ভিকটিমের আত্মীয়স্বজনকে আইডেন্টিফাই করেছি এবং তাদেরকে বলি এটা মামলা দিতে, তারা মামলা দিতে খুব গড়িমসি করতেছিল। তারপর 9 তারিখে মামলা হলো অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে। এর পিছনে একটা ইতিহাস আছে, পিছনে একটা অনেক বড় একটা ঘটনা আছে। এই ভিকটিম কিন্তু নিখোঁজ হয় 26/11/2024 তারিখে। 26/11/2024 নিখোঁজ হলে 27 তারিখে এই যে বাদী জাহাঙ্গীর সেটা থানায় জিডি করে যে তার ভাই নিখোঁজ রয়েছে এবং 28 তারিখে সে এলাকায় মাইকিং করে যে তার ভাই নিখোঁজ রয়েছে। এরপরে সে 28 তারিখে কোর্টে যেয়ে একটা অপহরণ মামলা করে, তার ভাই অপহরণ করেছে এই বর্ণনা দিয়ে একটা কোর্টে সিআর মামলা করে।
ওরে ওরে।
মামলায় অভিযুক্ত করা হয় রুবেল নামে একজনকে, ফাতেমা নামে তার সাবেক ওয়াইফ এবং ফাতেমার বাবা মানে তার শ্বশুর এবং তার সম্বন্ধীকে, এই চারজনকে অভিযুক্ত করে কোর্টে একটা সিআর মামলা করে। এই মামলাটা পিবিআর কাছে এখন তদন্তাধীন আছে। এরপর মামলাটা যখন 9 তারিখ রুজু হলো, থানা পুলিশ মামলাটা তদন্ত করছিল। ইন the meantime আমাদের খুব ক্লোজ মনিটরিং ছিল যে মামলাটা যখন ভিকটিমকে নিয়ে গেছে, ভিকটিমের কাছে কিন্তু ভিকটিমের যে ভ্যান গাড়ি ছিল, ভ্যান গাড়িটাও মিসিং হয়। তো আমরা দীর্ঘদিন ধরে সাসপেক্ট করতেছিলাম যে মামলাটা ভিকটিমকে বাইরে কেউ মারে নাই, ভিকটিম মনে হচ্ছিল খুব খুব নিজের কেউ মেরেছে এবং সেটাকে উনি সাপ্রেস করার চেষ্টা করছিল। আমরা লাস্ট 4 মাস ধরে যে বাদী, যে ভিকটিমের ভাই জাহাঙ্গীরকে অবজার্ভ করতেছিলাম, সে কী করে, কোথায় যাচ্ছে, কী করতেছে। এক পর্যায়ে আমরা তাকে পর্যাপ্ত সাক্ষ্য তাকে নিয়ে আসি যে কী হয়েছিল বলেন। তখন সে ঘটনার পূর্ণাঙ্গ বর্ণনা দেয় যে সে সহ আরও দুইজন, নাম উজ্জ্বল এবং রুবেল, এই তিনজন তারা মিলে খুনটা করে এবং তার খুনটা করে তার ভ্যানটা নিয়ে যায়, ভ্যানটা নিয়ে যায় মিরাজ নামের একজনের কাছে বিক্রি করে দেয়। আমরা সেই ভ্যানটা উদ্ধার করে সক্ষম হয়েছি। এখন প্রশ্ন, সাহেব ভাই তার ভাইকে কেন মারল? এই যে বাদী জাহাঙ্গীর, বাদী জাহাঙ্গীরের সাথে তার স্ত্রীর সমস্যা ছিল। সমস্যা হলো একটা পরকীয়া প্রেমকেন্দ্রিক ফাতেমা রুবেল নামে একটা ছেলের সাথে পরকীয়া প্রেম করতো এবং এই পরকীয়া প্রেম করাকালীন তাদের ভিতরে অন্তরঙ্গ মুহূর্তের ছবি রুবেল ধারণ করে বিভিন্ন লোকজনকে উনিকে ছড়ায় দেয়। ছড়ায় দেওয়ার পরে জাহাঙ্গীর ভীষণভাবে অপমানিত হয় সমাজে। সে প্রতিশোধ নিতে চায়। কীভাবে প্রতিশোধ দিবে? সে তখন দেখলো তার ভাই ওয়াইস কোন একটু বোকা শোকা টাইপের ছিল, লেকে মেরে সে তার স্ত্রী এবং স্ত্রীর প্রেমিক রুবেল এবং তার শ্বশুর এবং শাশুড়িদের মামলা দিয়ে তাদেরকে হয়রানি করার জন্য মেনলি এই মামলাটা রুজু করে। মামলাটা গোপালগঞ্জ জেলা ডিবি ডিটেক্ট করে ফেলেছে। ইন the mean time যে তিনজন আসামি দুজন গ্রেপ্তার হয়েছে, বাকি একজন পলাতক আছে। আমরা তাদেরকে গছ থেকে গ্রেপ্তার করবো বলে আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে।